হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের অনেক গুরুত্বপূর্ণ ভিডিওটা হইতে যাইতেছে, তো সবাই ভিডিওটা পুরোটাই দেখবেন আর অন্য ভাই বন্ধুকে শেয়ার করে দিবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ন্যাংরা বেমার আজকে কি করে সমাধান করা যায় তার জন্য আজকে কথা বলবো আপনাদের সামনে। এই যে দেখেন, এই আমার পাঁচ ছয়টা হাঁস ন্যাংরা বেমার হয়ে গেছে। তো মোটামুটি এটার আর কোনো উপায় নাই। তো এই আমি পশু ডাক্তারের কাছ থেকে অনেক মেডিসিন আইনা খাওয়াইছি, তথাপিও আপনার ভালো হয় নাই। তো এখন শেষা মেশা চেষ্টা হইলেও আপনাদের একটাই চেষ্টা আছে, আপনাদের দেখবেন যে হাঁসগুলা ন্যাংরা হয় সেই হাঁসগুলোর গতরে অনেক জ্বর থাকে। এই জ্বরের জন্য হাঁসগুলা আপনাদের ন্যাংরা হয়, কিন্তু সর্দি থাকলে সর্দির জন্য ন্যাংরা হয়। তো এই বস্তুগুলো আপনারা মাথায় রাখবেন। তো এই আপনারা জ্বরের ট্যাবলেটগুলো খাওয়াই দিবেন, দেখবেন হাঁসগুলো অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তো মানুষের জ্বরের ওষুধ, সর্দির ওষুধ খাওয়াইলে ইমার্জেন্সি কাজ করে, এর উপরে কোনো ভালো কোনো পরামর্শ নাই। তো যে ভাই বন্ধুরা আমাকে ভালোবাসেন সে ভাই বন্ধুকে বলবো, যদি আমাকে ফলো করেন তা আমি যে যে বস্তুগুলো বলবো আপনারা এই বস্তুগুলো যদি ফলো করেন তাহলে আপনাদের হাঁসের খামার, মুরগির খামার ঠিক থাকবে। আমি ভাই যেটা পেটে গেলে অনেক কিছু খাওয়াইয়া যেটা পেটে গেলে আমি রেজাল্ট ভালো পাই সেই কথাটাই আপনাদেরকে তুলে ধরি। তো কাজে করতে গিয়েই আপনারা আমাকে ফলো করতে পারেন, আর আপনাদের ভালো না লাগলে ফলো নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আর যদি আমার ভিডিও, আমার কথা যদি ভালো লাগে তো সবাই অল্প সাপোর্ট করবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অন্যজনকে শেয়ার করে দেবেন। তো যেটা বললাম আপনাদের হাগা বেমার, ন্যাংরা বেমারটা কি কি কারণে হয়। এক নম্বরে আপনি সর্দি লাগলে ন্যাংরা বেমারটা হয়ে যাবে। দুই নম্বরে যদি কিবা পচা খাদ্য খায় কিংবা পচা বস্তু খায় তাহলে আপনাদের হাঁসের এই ন্যাংরা বেমারটা হয়ে যাবে। যেহেতু আমাদের এইখানে ন্যাংরা বেমারের কোনো মেডিসিন পাওয়া যায় না সেরকম ভালো, যেরকম হাঁস মুরগির ভ্যাকসিন করি ওরকম ন্যাংরা বেমার, বগা পায়খানার এগুলারও ভ্যাকসিন করা যায়, কিন্তু আমার এই জায়গায় পাওয়া যায় না। সেই জন্য আপনারা কি করবেন, পশু ডাক্তারের কাছ থেকে ওষুধ আইনা খাওয়ায় দেখতে পারেন। আপনাদের আমিও যেমন অনেক দেখেছি কিন্তু কাজ দেয় না। যদি দেখেন যে ওই ওইগুলো ওষুধে কাজ হইতাছে না, লাস্ট একটা আপনাদের আজকে খুব গোপনীয় কথা এটা আপনাদের তুলে ধরতাছি। সর্দি জ্বরের যেটা আমরা মানুষরা খাই সেই ট্যাবলেটগুলো আইনে একটা করে হাঁসের চার ভাগ করে এক ভাগ একটা করে হাঁসে খাওয়াই দিতে পারেন। তাতে দেখবেন আপনার ইমার্জেন্সি হাঁসগুলার ন্যাংরা বেমার, সর্দি বেমার এগুলা ভালো হয়ে যায়। তো এর থেকে ভালো কোনো পরামর্শ নাই, এই পরামর্শটা আপনারা ফলো করতে পারেন। তো সবাই ভালোবাসা দেবেন, ভালো থাকবেন।